নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদেরই উপকারের কথা ভেবে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যাই হোক, এই ভিডিওটা শুনলে বা দেখলে খুবই ভালো লাগবে। আমার হেডলাইনটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কি টপিক নিয়ে এসেছি। আজকে তোমাদের প্রত্যেকের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। যাই হোক, আজকে আমার টপিক হচ্ছে জানুন কেন ভগবান শ্রীকৃষ্ণ স্নান না করে পুজো দিতে বললেন। এই যে স্নান না করে বা বাসি কাপড়ে ঠাকুরের কি ভোগ দেওয়া যায়? তখন অনেকেই একটা প্রশ্ন, বাসি কাপড়ে যদি ভোগ দেওয়া হয় এটা তো মহাপাপ। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ভক্তকে বলেছেন, কিন্তু এই কথাটা কেন বলেছেন তাই ভিডিওর কথাটা শেষ পর্যন্ত শুনলে তারপর মন্তব্য করবে। অনেক আগের ঘটনা, এক মহিলা শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা ছিলেন একজন পূজারী। ছোটবেলা থেকেই বাবাকে সে সাহায্য করত। বাবার মৃত্যুর পর পুরীর জগন্নাথের মন্দিরের কাছে একটি ছোট্ট কুটিরে বাস করতেন। জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্য দিনের কাজ। তার কোনো সন্তানও ছিল না। ধীরে ধীরে জগন্নাথকে পুত্রের মতো ভাবতেন এবং নিয়মিত নানা রকম ফল জগন্নাথকে নিবেদন করতে। একদিন মন্দির থেকে বাড়ি এসে যে পুরোহিতের ভোগ নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে দেন তাতেও তার পেট ভরে না। ভগবানের প্রতি এমন মাতৃ স্নেহ নিয়ে তিনি পরের দিন ঠিক সকাল সাড়ে তিনটে উঠে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। স্নান ঘর পরিষ্কার না করেই প্রথমেই খিচুড়ি বসাতেন ঠিক সাড়ে তিনটে, যাতে ঠাকুরের খেতে না দেরি হয়। তারপরে সেই খিচুড়ি জগন্নাথের মূর্তির সামনে নিবেদন করলে ঠিক সেই সময় এক অতি সুদর্শন বালক তার কুটিরে প্রবেশ করলো এবং বলল, মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? সেই মহিলা তখন মানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল বালকের দিকে। তারপর তাড়াতাড়ি ঘরে গিয়ে একটা আসনের ব্যবস্থা করলো সেই বালকটির জন্য। এবার বালকটি তো তাকিয়ে রয়েছে ওই মহিলার দিকে। তখন মনে মনে ভাবলাম, ওই বালকটিকে কি খেতে দেবো, বালকটি তো খুব খিদে পেয়েছে। তখন হঠাৎ মনে পড়লো জগন্নাথকে তো যে ভোগটা নিবেদন করবো ভেবেছিলেন সেটাই বালককে খেতে দিল। মহানন্দে বালকটা তো খেতে শুরু করে দিল এবং বালকটাকে যত্ন সহকারে পাখার বাতাস দিয়ে খাওয়ালো এবং বালক ভীষণ খুশি হলো। বালক বলল, মা, প্রত্যেক দিন এরকম খিচুড়ি রান্না করে আমাকে খাওয়াবে? সেই কৃষ্ণ ভক্ত মহিমা মহিলা মাথা নেড়ে হ্যাঁ বলল। এবার থেকে প্রত্যেক দিন সকালবেলা সে খিচুড়ি খেতে আসবে বালকটি, এই বলে সেখান থেকে চলে গেল। এদিকে সেই মহিলার আর সময় কাটে না, তার মনে হলো কখন সেই বালকটি আসবে, তাকে খেতে দেবে, পাকের হাওয়া করবে, যত্ন করবে। পরের দিন ঘুম থেকে উঠে সব কাজ ফেলে সেই উনুন ধরিয়ে দিল, রান্নাও শুরু হয়ে গেল। ভগনাথ ভগবান জগন্নাথ দেবের প্রার্থনা করে বলল, ঠাকুর খুব ভালো যেন রান্না হয়, তোমাকে প্রথমে নিবেদন করব, তারপরে সেই বালকটিকে দেবো। আজকে যেন অবশ্যই সেই বালকটি আসে, তাকে দু চোখ ভরে দেখবো, তাকে সেবা করব। এবং গুনগুন করে জগন্নাথের নাম জপ করতে শুরু করেছে। এবং কিছুক্ষণ পর বালকটি এসে হাজির এবং বালকটিকে দেখে ধরে প্রাণ এলো। আসন পেতে তাকে বসিয়ে ভোগ খেতে দিকে পাখার হাওয়া দিতে লাগলো। এবার বালকটিকে প্রাণ ভরে দেখতে লাগলো, কি সুন্দর দেখতে, কি করুণ দৃষ্টি। বালকটি খাওয়ার পর আবার বলল, আমি এবার আসি। তখন সেই মহিলা স্নেহ মায়া গলায় বলল, কাল আসবে তো বাবা? বালকটি বলল, হ্যাঁ আমি আবার আসবো। এরপর থেকে সেই মহিলার কাজ হলো প্রত্যেক দিনের ভোরবেলা উঠে খিচুড়ি রান্না করা এবং জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা, তারপরে বালকটিকে খেতে দেওয়া। এরপর তার সারাদিন কাটে খিচুড়ি জোগাড়ের সব জিনিসপত্র জোগাড় করতে, খিচুড়ি রান্নার। দিনের পর দিন এইভাবে কেটে যাচ্ছে। বালকটি মানে সবসময় মুখের মধ্যে জল জল করে ভাবছে, ধ্যান জ্ঞান ধারণা শুধু একটাই, বালকটিকে সেবা করে সে পরম শান্তি পায়। এর ফলে দীর্ঘদিন তিনি জগন্নাথ দেবের মন্দিরে আর যেতে সময় পাননি। এবার একদিন মন্দিরের পুরোহিত বাড়িতে এসে জিজ্ঞাসা করলেন, এখন তুমি মন্দিরে যাও না কেন? তখন মহিলা সারা দিনের কাহিনী বললেন সেই পুরোহিতকে। স্নান না করে জগন্নাথ দেবের কে ভোগ নিবেদন করা শুনে তো পুরোহিত ভীষণ রাগ করলো। তখন আবারও পুরোহিত বলল যে এরকম যেন কখনো করো না, স্নান করে তারপরে ভগনাথ দেব জগন্নাথ দেবের ভোগ রান্না করব।
এবার মহিলা তো এই কথা যেই বলল, পুরোহিত ভীষণ মনে মনে কষ্ট পাচ্ছিলেন যে জগন্নাথ দেবের কাছে খালি প্রার্থনা করছে, ক্ষমা প্রার্থনা করছে। করার পরে পরের দিন উঠে আবার মানে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে স্নান রান্না বসালো। এতে অনেকটা দেরি হয়ে গেল ঠাকুরকে নিবেদন করতে। এইবার অবশেষে আসলো বালক। এবার সেই দিন দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপরে বালকটি তো দ্রুত ভোগ খেলো, কিন্তু অন্যদিকে প্রধান পুরোহিত নিবেদন করলে তার ভোগ, কিন্তু নৈবেদ্যতে সুগন্ধ আসছে না। তাহলে পুরোহিতের মানে মনে হলো তাহলে কি অন্যায় হলো, জগন্নাথ দেব কি ভোগ গ্রহণ করলো না? জগন্নাথের কাছে বারংবার ক্ষমা চাইতে লাগলো সেই পুরোহিত। অবশেষে দেখলো জগন্নাথ দেবের মুখে সেই খিচুড়ি লেগে রয়েছে। এবার পুরোহিত ধ্যানে বসলো, ধ্যানে সমস্ত কিছু জানতে পারলো, জানতে পেরে সমস্ত কিছু জানতে পারলো বালকটি এসে সেই ভোগ খাচ্ছিল ওই মহিলার বাড়িতে। তাহলে পুরোহিত বললো, সেই বালকটি কি তাহলে সেই মানে জগন্নাথই ছিল? এইভাবে সে মন্দিরে রান্নাঘরে গিয়ে ভোগ রান্না করতো। তারপরে জগন্নাথের ভোগ রান্না করে তারপরে বালককে দিত। এই মহিলার নাম হলো কমলা বাই। তার প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। বাকি দিনগুলো সে জগন্নাথ দেবের খিচুড়ি রান্না করেই কাটিয়ে দিল। তিনি অল্প বয়সেই মারা যান ষোলোশো চৌত্রিশ সালে পঁচিশে জুলাই। মন্দিরের অদূরেই সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় কিন্তু জগন্নাথ দেবের অশ্রুর জল ফোঁটা পড়তে লেগেছে, এটা রাজা দেখেছিল এবং স্বপ্নে আদেশ দিয়েছিল, অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত তার মধ্যে মিশে গেছে, এখন তাকে কে খিচুড়ি খাওয়াবে? জগন্নাথ দুঃখ প্রকাশ করে। পরের দিন পুরী রাজা এবং প্রধান পূজারী উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোগের কর্মা কর্মা ভাইয়ের খিচুড়ি রান্নার জন্য। তখন থেকে আজও সেই প্রথা চলে আসে, প্রত্যেকদিন ভোরে জগন্নাথ দেবকে নিবেদন করা হয় সেই কর্মাবাইয়ের খিচুড়ি। আজও পুরীতে যে রথযাত্রা হয় সেই রথের চাকা জগন্নাথ দেবের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে থেমে যায়, কিছুতেই সেই চাকা নড়ানো যায় না। সবাই বলে শ্রী জগন্নাথ দেব নিজের প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে দেখা করতে যায়। কিছুক্ষণ পর রথের চাকা আবার ঘুরতে থাকে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই কিন্তু ঈশ্বর দর্শন করতে পারে।
তো যাই হোক,
কর্মাবাই কতটা জগন্নাথ দেবকে জগন্নাথকে ভালোবাসতেন এবং স্নেহ করতেন, তার বাড়িতে নিজে এসে খাবার গ্রহণ করতেন।
কটার সময় কটার সময় আসবে? ওই সেটার মধ্যে আশেপাশেই থাকবো, তুমি আমাকে বিকেল
তাহলে বাসি কাপড়ে বা কোনো মোছামুছি না করে ভক্তি, শ্রদ্ধা, ভক্তি যদি থাকে তাতে সমস্ত কিছুটাই হয়।
দেখে নিও, নাহলে হবে না, তুমি দশটা এগারোটায় এলে হবে, আমি ওখানেই থাকবো।
শেষ পর্যন্ত এটাই বোঝা গেল, এটা গল্প নয়, এটা পুরো সত্যি ঘটনা, বহু বছর আগের ঘটনা।
এইসব বিকেলে দোকানটা তুমি ফোন করো কি দাদা, এই নাম্বারে ফোন করে নেবে।
তাই শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন স্নান না করেও পুজো দিতে পারা যায় যদি মনে শ্রদ্ধা এবং ভক্তি থাকে।
দশটা এগারোটা নাগাদ চলে এসো, তাহলে আমি তোমার সাথে কথা বলবো, কি বলবো।
অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো এবং অন্যকে জানার সুযোগ করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। এটাই আমার একান্ত অনুরোধ প্রিয় দর্শক বন্ধুদের কাছে। নমস্কার, বিদায়। আবার আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনা করি।